Guys, এখানে হচ্ছে যে ফয়সল গাজী, ওনার আইডিটা কিন্তু এখনও আগের আইডিটা, এটাকে আমরা এখন প্রফেশনাল মোডে নিয়ে আসব যেন ফেসবুক থেকে ভালো আর্নিং করতে পারে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন টোন অন প্রফেশনাল মোড, আমরা এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোন অন প্রফেশনাল মোড, এখানে টোন, আমরা এখানে নীল অপশানের মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর এটা একটু ঘুরতেছে, ঘোরার পর এটা অটোমেটিক অন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে চারটি অপশান আসছে। এখানে নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। আমি যেভাবে করতেছি এভাবে করলে আপনারা আপনাদের ফেসবুক থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন আপনাদের Facebook id থেকে। তো এখানে নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান। এই জিনিসটি মানুষ কিন্তু ভুল করে ফেলে। এখানে কিন্তু কাস্টম, একটা আছে ফ্রেন্ড, একটা আছে পাবলিক। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা সবসময় পাবলিক রাখবেন। এই পাবলিক নেক্সট, এখানে হচ্ছে যে কনফার্ম, এখানে দেখতে পাচ্ছেন professional start earning, start earning today, next দেখতে পাচ্ছেন এখানে নেক্সট দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে। এখানে স্কিপ এবং কি নেক্সট, পরবর্তীতে আরও কিছু সেটিং বাকি আছে, এগুলো উনি নিজেই করবে। এখানে আমরা স্কিপের মধ্যে করে দিব। তো আমরা এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড চলে যাব। কংগ্রেচুলেশন জানাইছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে দিব রিচ দিব আপডেট। তো অবশেষে ওনার কিন্তু এই দেখেন এখানে চলে আসবে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমি যেভাবে করছি আপনারা যদি আপনাদের আইডি এভাবে করেন তাহলে খুব সহজে ফেসবুক থেকে ঘরে বসে আর্নিং করতে পারবেন। পুরনো আইডিকে প্রফেশনাল মোডে করবেন। তো guys, thank you for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, কাটি দেন।